আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে দিনের প্রচলন এত কমে গেছে, বাংলা বা ইংরেজি মাসের নাম জানি, আরবি মাসের নাম জানি না।
আর আরবি ভাষার নাম জানি আমাদের।
কমসে কম আরবি মাসের প্রথম মাসের নামও জানা নেই। আমরাই শুভ নববর্ষ করি, হ্যাপি নিউ ইয়ার করি, কিন্তু শুভ মহরম বলি না। অথচ প্রত্যেক মুসলমানের আরবি মাস ও তার হিসাব সম্পর্কে জ্ঞান রাখা কর্তব্য। আরবি মাসের নাম: এক নম্বর মুহাররম, দুই নম্বর সফর, তিন নম্বর রবিউল আউয়াল, চার চার নম্বর রবিউস সানি, পাঁচ নম্বর জুমাদাল উলা, ছয় নম্বর জুমাদাল উখরা, সাত নম্বর রজব, আট নম্বর সাবান, নয় নম্বর রমজান, দশ নম্বর শাওয়াল, এক এগারো নম্বর জিলকাদ, বারো নম্বর জিলহিজ। এই ছিল আরবি মাসের নাম।